পৌঁছে গিয়েছেন, যেই জায়গাতে কোনো সাথী নাই, কোনো সাহারা নাই, জঙ্গলের ভিতরকার রাস্তা, জঙ্গলের ভিতরকার রাস্তা, কোনো এমন সময় তাকে এটেক করে নিবে, হামলা করে নিতে পারে। খুব ভয়াবহ জায়গা, ডাকাতেরা এসে লুটপাট করতে পারে, কিংবা খুব খারাপ জানোয়ার বাঘ ভাল্লুক তার ওপরে অ্যাটেক করতে পারে, হামলা করতে পারে। এমন খাতারনাক জায়গাতে সেই লোকটা পৌঁছে গিয়েছে। পৌঁছে যাওয়ার পরে সেই লোকটা ক্লান্ত হয়েছে, মানে খাইতে গিয়েছে। খাইতে যাওয়ার পরে একটা গাছ দেখেছে, সেই গাছের পাশে যে একটু আরাম করতে লেগেছে। এমনও চলা যায় না, এমনও চলা যাবে না, ও কিন্তু মঞ্জিল পর্যন্ত যাবে। এমন জায়গায় পৌঁছেছে যেই জায়গাতে একটা গাছ দেখতে পেয়েছে, বলছে একটু ঘুমিয়ে লি, মানে আরাম করে লি। দুপুরের সময় আরাম করার কারণে নিজের সাওয়ারিটাকে রেখে গাছের তলায় আরাম করতে লেগেছে। আরাম করতে আছে, করতে আছে, করতে আছে, হঠাৎ চেতন হয়েছে, হঠাৎ চোখ খুলেছে, দেখছে সাওয়ারি নাই, দেখছে সাওয়ারি নাই। আর সাওয়ারিতে কি ছিল? ঘোড়াতে কি ছিল? খাবার ছিল, পানি পান করার ছিল। আব জিনিসটা নাই, চলে গিয়েছে। মানুষটা কি করবে গো? বেচারি টেনশনে পড়ে গেছে, চিন্তায় চিন্তিত হয়েছে, হায় রে আমার খাদ্য নিয়েছে, সাওয়ারি চলে গিয়েছে, ছটফট ছটফট করছে। আমার এমন লোকটা, সেই লোকটাকে খুব পিপাসা লেগেছে, খাবারের দরকার পড়েছে, ছটপট ছটপট করছে, সাওয়ারি দেখতে পাই না, খানাও দেখতে পাই না, সাওয়ারিও গায়েব, খাবারও গায়েব, পানি পান করারও গায়েব। লোকটা এদিকেও যেতে পারে না, ওইদিকেও যেতে পারে না। লোকটা চিন্তা ভাবনা করলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র রেখে আল্লাহর সাহারায়, আল্লাহ গো হয়তো আমি এখানে হালাক হয়ে যাব, হালাক হওয়া জায়গাতে আছি, আমার সাওয়ারি চলে গিয়েছে, আল্লাহ গো যা চাইবে তুমি সেটাই হবে, আল্লাহ গো। এই বলে আল্লাহর নাম নিয়ে সেই আবার কিন্তু ফানামা নাওমাতান, সেই কিন্তু ঘুমিয়ে যায়। ঘুমাবার কারণে ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়। ফাস্তাই কাজা, আল্লাহর উপরে ভরসা করে সেই লোকটা ঘুমিয়ে গেছে। ফাস্তাই কাজা, চট করে জেগেছে, চোখ খুলেছে, যেমনই জায়গা যেমনই জায়গা, দেখছে কি চোখ খুলতে মাত্র তার সাবারি খানা নিয়ে হাজির, পানি পান করা নিয়ে হাজির, পানি নিয়ে হাজির। লোকটা খুশির ঠেলাই বলছে, লোকটা কত খুশ হবে জি, খুশ হবে না? লোকটা মরে যেত, নিজকে মরে যাওয়া মনে করে শুয়ে গেল কি আমি মরে যাব নাকি, আল্লাহর উপরে সাহারা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সেই লোকটা ঘুমিয়ে যায়। ঘুমার পরে সেই লোকটা যখন জেগে যায়, খুশির ঠেলাতে কি বলছে, আল্লাহ গো আন্তা আব্দি ওয়া আনা রাব্বুকা, আমি তোমার মালিক, তুমি আমার গোলাম। খুশির ঠেলাতে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটার মিসাল উদাহরণ দিয়েছেন, সেই লোকের উদাহরণ দিয়েছেন, বান্দারে ও আমার বান্দা, তুমি একবার তওবা কর, তওবা কর। একটা তওবা করনেওয়ালা বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, এই খুশির ঠেলাতে এই লোকটা পাগলের মতন কেমন কথা বলে দিল, আমি আল্লাহ এর চাইতেও বেশি আমি খুশি হয়ে যাই। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। বুঝতে পারা গেল আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে একটা বান্দার গুনাহকে মাফ করে দেয়। যারা গুনাহ করবে, যারা ভুল চাইবে না, সেই লোক গালা বড় বড় গোনা করে দেয়। গোনাকে সামান্য একটা জিনিস মনে করে কি আমার নাকের ওপরে মাছি বসেছে, আমি মাছিটাকে এই ধরনের হাঁকিয়ে দিব, আমি আমার কোনো গোনাই নাই, এগুলো গোনা নয়। কত কত জানেন, কত কত বড় বড় গোনা করে দিই মায়ের আগে। তোমরা কি গোনা করো না? তোমাদের কি কাছে গোনা নাই? যায় যায় ঝগড়া লাগে না? নিজের বাড়ি পড়োশিতে ঝগড়া লাগে না? যখন ঝগড়া লেগে যায়, যখন ঝঞ্ঝট বেঁধে যায়, হাত চেড়ে চেড়ে কাজ করবে, এই করবে ওই করবে, আর জোর জোর আওয়াজে নিজে ভাববে না যে আমার স্বামী আছে কিংবা আমার পাড়া পড়োশি আছে, আমার আওয়াজের ওপরে রোক লেগে আছে, আমার আওয়াজ হলো পর্দা, আমি হলো পর্দা। মহিলাদের কাছ থেকে অনেক বড় বড় ভুল হয়ে যায়, গোনা হয়ে যায়, কিন্তু ওই সেই মহিলাটা একবার তওবা করে না। মায়ের আগে একবার তওবা করবেন খালিস নিয়ত, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আরহামুর রাহিমিন, তিনার কাছে রহমের ভান্ডার, রহমের দরিয়া আছে। এই নেকিকে কেন্দ্র করে 10,000 টাকা মাদ্রাসা মুহাইউল উলুমের, আমি একজনের কাছে কারোর কাছে চাইছি কি মাদ্রাসার জমি কিনবো মনে করে, এই মাদ্রাসার তারাক্কি মনে করে আল্লাহর কাছে এই নেকির কামের জন্য 10,000 টাকা একটা লোকের কাছে চাই। আমি 10,000 টাকা গেলবার চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ 50,000 এসেছিল। আমি এবারও ওইটাই কথা বলছি কি 10,000 আসবে, 50,000 পাবো। প্রথম দোয়া, স্টেজের দোয়া, প্রথম দানের দোয়া তার জন্য করব। আপনি যেটাই ফরমাইশ করবেন ইনশাল্লাহ গজাল শোনাবো, একের ওপরে এক গজাল শোনাবো। জানেন না, সামান্য একটু ভুল করার কারণে, সামান্য একটু ভুল করার কারণে আমাদের পুরাতন বাড়ি থেকে আমরা কে দুনিয়াতে আসতে হয়েছে। আমরা কি শুনি না, জানি না? কোরআন মাজিদ খুলবেন, এক সাফা, দ্বিতীয় সাফা, তৃতীয় সাফা, চতুর্থ, পঞ্চম, ছোট্ট ছ সাফার পরে 7 নম্বর সাফাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন কোথায়? আদম হাওয়াকে, আমার বাবা, আপনার বাবা, সারা পৃথিবীর বাবা হযরত আদম আলাইহিস সালামকে কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। জান্নাতে রাখার পরে আদম হাওয়াকে বলেছিলেন কি, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। আদম হাওয়া রে, জান্নাতের প্রত্যেক জিনিস মজা আছে, খেয়ে নাও, প্রত্যেক জিনিস খেয়ে নাও, যেটাই চাইবা সেটাই আমি তোমাকে দান করে দেব। কিন্তু রে, যেই নহরের তুমি দুধ পান করবে পান করো, মধু পান করবে করো, যেই গাছের গোড়ায় তুমি ঘুরবা ঘুরো, কিন্তু একটা গাছ, যে গাছের নাম হলো সাজরায়ে মামনুয়া, সাজরায়ে মামনুয়া গাছের নিকটে যেও না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাত যালিমিন। আদম হাওয়া রে, প্রত্যেক জায়গা যাও, কিন্তু ওই যে একটা গাছ দেখছো, সেই গাছের গোড়া যেও না। গাছের গোড়া চলে গিয়েছিল। শয়তান শুনেছে, শয়তান ষড়যন্ত্র করে দুইজনকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ফল খাওয়ালছে, যেমনই খাওয়া, জান্নাতি লেবাস খুলে উলঙ্গ হয়ে গেল। শুধু উলঙ্গ নয়, জান্নাতের গাছের পাতাগুলোকে নিয়ে নিজের লজ্জাস্থানগুলোকে ঢাকতে লেগেছে। জি, ঢাকতে লাগার পরে মুখ থেকে একটা কথা বেরোলছে, আমরা সবাই বলবো ওই কথাটা যতদিন পর্যন্ত আদম হাওয়ার মিলন হয়নি আরফার ময়দানে, ততদিন পর্যন্ত তাদের মুখ থেকে ওই কথাটাই, ওই বাক্যটি চলতে থেকেছিল। আমরা শুনেছি, শুনেছি, পড়েছি, আবার পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেমনই ফল খাওয়া, যেমনই লেবাস পড়েছে, আল্লাহ গো কেমন ভুল করলাম, জুলুম করে দিলাম নিজের নফসের ওপরে। আল্লাহ গো নিষেধ করেছিলেন, যেতে মানা করেছিলেন, চলে গিয়েছিলাম। আল্লাহ গো জালামনা আনফুসানা, নিজের নফসের ওপর জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি ছাড়া আর কে আছে আমাদের ক্ষমা করে দেওয়া। আল্লাহ বলছেন, বান্দারে, ও আমার বান্দা বান্দি, এটা হলো একটা প্রথম নীলা খেলা রে, এখানে অনেক স্টেপ বাকি রয়েছে। আমি ফারিস্তারাকে বলেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। আমি ফারিস্তার সামনে ওয়াদা করেছিলাম, ফারিস্তারে জমিনের জন্য আমি খালিফা তৈরি করছি, আদম হাওয়ারে তোমার দুয়া এখনি কবুল হবে না রে, যা রে যা, দুনিয়ার যেটা নীলা খেলা ছিল সেটা দি তোরা যা। অনেক দিন ধরে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
শুধু এটাই দোয়া। আল্লাহ গো, এটা হলো আদম হাওয়ার দোয়া, এটা কোরআনের দোয়া, এটা তো দোয়া দোয়া আছে আছে, এটা হলো কোরআনের আয়াত। সারা পৃথিবীর সমস্ত যতই কেতাব থাকুক না কেন, সবচাইতে অতি উত্তম কিতাব হলো কোরআন, অতি উত্তম বই হলো কোরআন। সেই কোরআনের ভিতরে সেই দোয়াটা আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনারা এখন।